এই তিনটা টেকনিক তোমার পার্সোনালিটি চেঞ্জ করে দিবে। আমরা যখন কোনো নতুন জায়গায় যাই বা নতুন লোকের সামনে দাঁড়াই, তখন মানুষ প্রথমে আমাদের দেখে বিচার করে আমাদের চেহারা, পোশাক, হাঁটা চলা, পোস্টার সব কিছু মিলিয়ে ওরা আমাদের একটা মেন্টাল ইমেজ বানায়। এই ছেলে বোধহয় কনফিডেন্ট, এই মেয়ে বোধহয় গরিব, এই ছেলে বোধহয় বডি বিল্ডার টাইপ। এরপর দ্বিতীয় ধাপে মানুষ আমাদের বিচার করে আমাদের কমিউনিকেশন স্কিল দেখে। তুমি কিভাবে কথা বলো, তুমি কথা বলার সময় হ্যান্ড জেস্টার কেমন করো, তুমি কনফিডেন্ট কিনা, এসব দেখেই ওরা ধরতে পারে তুমি কতটা ইনফ্লুয়েন্সিয়াল হতে পারো। তাই আজ আমি তোমাকে শেখাবো তিনটা মারাত্মক টেকনিক, যেগুলো আমি নিজের ওপর অ্যাপ্লাই করেছি। তুমি যদি এটা ফলো করো, নিজেই দেখবে তোমার কনফিডেন্স অ্যান্ড ইমপ্রেশন কিভাবে বদলাতে শুরু করে। নাম্বার ওয়ানে যেটি রয়েছে nasal breathing. Nasal breathing equal to deep voice equal to respect. তুমি লক্ষ্য করে দেখো, Deep Voice ওয়ালাদের সাথে কথা সবাই খুব গুরুত্ব দিয়ে শোনে। তাদের কথা শুনলেই একটা অ্যাটেনশন চলে আসে। কি করতে হবে? সবসময় নাক দিয়ে শ্বাস, মুখ দিয়ে না। নাক দিয়ে শ্বাস নিলে তোমার body deep breathing mechanism activate হয়, ফলে ফুসফুসে পূর্ণ অক্সিজেন যায়, আর গলা থেকে যে শব্দ বের হয় সেটা অটোমেটিকলি ডিপ টোনে হয়। Try it now. একবার নাক দিয়ে শ্বাস নিয়ে কথা বলো, অনুভব করো নিজের ভয়েসটা। নাম্বার টুতে যেটি রয়েছে, টেক পজেস। একজন মানুষ তো আর আল্লাহ বা ঈশ্বর না। তুমি যখন কথা বলো পজ নিয়ে বলো। যারা একদম গড়গড় করে বলে তাদের কথা শুনতে বিরক্ত লাগে, কিন্তু পজ নিয়ে ভাব নিয়ে কথা বললে তোমার কথা শোনার মতো হয়। পজ নাও, কনফিডেন্ট হও। পজ নিলে তুমি কনফিডেন্ট লাগো, তোমার কথা পাওয়ারফুল লাগে।
Number 3, word power. Smart words impress. তুমি কি জানো ফ্লুয়েন্ট হলেও অনেক গ্রামার টেরিবল, তবুও তারা ইমপ্রেস করে, কারণ তারা ওয়ার্ড পাওয়ার দিয়ে খেলছে। Example, thank you, appreciate that, okay, all right, how are you, how have you been. Tip, একটা ডিকশনারি নয়, প্রতিদিন 2 থেকে 3টা কমন ওয়ার্ড এর ক্লাসি অল্টারনেটিভ শেখো। এক মাস পর দেখবে তুমি একদম অন্যরকম কমিউনিকেট করো। Bonus, Silence ফিল করো মিনিংফুললি। অনেকেই ভাবে থেমে গেলে বা পজ দিলে বোকা লাগবে, তাই কিছু না বলার থেকেও কিছু কথা বলা ভালো, যা পুরো ইমপ্রেশনটাই নষ্ট করে ফেলে। বদলে মিনিংফুল Silence রাখো। আর যদি কিছু বলতেই চাও তাহলে ইমোশনালি গ্রাউন্ডেড কিছু বলো। এক্সাম্পল, ভালো লাগছে না, সত্যি বলতে বুঝতেছি না কি করব, চাকরিটাও গেল। এইভাবে বললে তোমার ভয়েস ও ইমোশন রেজোনেট করবে। শেষ কথা, ভিডিও দেখে দেখে ডোপামিন লস করো না, ট্রাই করো, ফিল করো, গ্রো করো। নিজেকে প্রতিদিন একটু একটু করে বিল্ড করো। ইনশাল্লাহ তুমি সাকসিড করবেই। স্টে স্ট্রং। আল্লাহ হাফেজ।